আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আজ আপনাদের সঙ্গে আমি কোনো রেসিপি শেয়ার করব না। আর যেটা শেয়ার করব সেটা হচ্ছে এখন বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে এবং প্রাইসও অনেক কম। তাই সারা বছর কীভাবে আপনি ফুলকপিটা সংরক্ষণ করে রাখবেন আজকে আপনাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। তো প্রথমে যেটা করতে হবে, ভালো মানের কিছু ফুলকপি সংগ্রহ করতে হবে। তারপরে এইভাবে ডাটাগুলো ছাড়িয়ে নিতে হবে। ডাটাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর ফুলকপির যে ফুলগুলো সেগুলো আলাদা করে নিতে হবে। ফুলকপিগুলো আলাদা করে নেওয়ার পর আপনি ফুলগুলো এভাবেই সংরক্ষণ করতে পারেন, অথবা আপনি যেভাবে রান্না করতে পছন্দ করবেন, অর্থাৎ আপনি যদি তরকারি রান্না করার জন্য সংরক্ষণ করতে চান তাহলে এগুলোকে এভাবে রেখে দিতে পারেন। আবার যদি ভাজির জন্য সংরক্ষণ করতে চান তাহলে হয়তো একটু ছোটো ছোটো করে কেটে রেখে দিতে পারেন। তবে আমি এভাবেই রেখে দিব, কারণ যখন যেভাবে রান্না করতে পছন্দ করবো আমি তখন সেভাবে কেটে নেব। আর আপনারা যদি এভাবে ডাটাগুলো সংরক্ষণ করতে চান তাহলে এভাবে ডাটাগুলো ফুলকপির সঙ্গে কেটে নিতে পারেন। এখন আমি এগুলোকে একটা পাত্রে পানি নিয়ে তার মধ্যে রেখে দিচ্ছি এবং পরে পরবর্তী যে আরও কয়েকটা ফুলকপি রয়েছে সেগুলোও আমি কেটে নিচ্ছি। তারপরে সবগুলোকে একসঙ্গে আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট এটাকে ভিজিয়ে রাখতে হবে এবং অবশ্যই লবণ দিয়ে দিতে হবে একটু। লবণটা দিলে কি হবে, এতে করে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে সেগুলো বের হয়ে আসবে। তো এখন আমি ফুলকপি এবং ডাঁটাগুলোকে প্রায় দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো। আর এরই মধ্যে আমি একটা বড় হাঁড়িতে পানি গরম করতে দেব। পানি পানিটা গরম করতে দিয়ে তাতে লবণ এবং হলুদ দিয়ে দিব। হলুদটা এবং লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ওয়েট করব এটাকে পানিটা বলক চলে আসার পর জন্য। পানিটা যখন বলক চলে আসবে তখন এই ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে শুধুমাত্র ফুলকপিগুলো নিয়েছি এবং ডাঁটাগুলো আমি আলাদাভাবে সেদ্ধ করে নেব। আর এখানে শুধু ফুলকপিগুলো আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ বলতে ভাবে মানে ফুলকপিগুলো দেওয়ার প্রায় দেড় থেকে দুই মিনিটের বেশি আর কোনোভাবে এটাকে পানিতে রাখা যাবে না বা বলক দেওয়া যাবে না। জাস্ট ফুলকপিগুলো গরম পানিতে দেওয়ার পরে দুই মিনিটের মধ্যে এগুলোকে তুলে ফেলতে হবে। একদম বরফ ঠান্ডা পানির মধ্যে এগুলোকে আবার দিয়ে দিতে হবে। আমি উঠিয়ে একদম বরফ ঠান্ডা পানির মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবার এগুলোকে আমি খুব ভালোভাবে এই ঠান্ডা পানির মধ্যে আবারও পাঁচ মিনিটের মতন রেখে দেবো। আগে থেকে ডিপ ফ্রিজে পানি রেখে দিতে হবে। তারপরে এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে এভাবে সবগুলো ফুলকপিগুলোকে উঠিয়ে তারপরে এভাবে পানির মধ্যে চুবিয়ে রাখতে হবে প্রায় পাঁচ মিনিটের মতন। তারপরে আমি সেই যে পানিগুলো রয়ে গিয়েছিল ফুলকপি সেদ্ধ করার পরে সেই পানির মধ্যে আমি এই ডাঁটাগুলো এখন তিন থেকে চার মিনিটের মতন ভাপিয়ে নেব। তারপর আমি এখন এই ফুলকপিগুলোকে একটা স্ট্রেনারের উপরে রেখে দেব পাঁচ মিনিট পরে। যখন এগুলো একদম পানি ঝরে যাবে এবং শুকনো হয়ে যাবে তখন এগুলোকে আমি একটা পলি ব্যাগে ভরে নেব। পলি ব্যাগে ভরে নেওয়ার পর এগুলোকে আমি ফাঁকা ফাঁকা করে সুন্দর করে বিছিয়ে নেব।
মানে একটা একটার সঙ্গে আরেকটা যেন লেগে না যায় সেজন্য এভাবে ফাঁকা ফাঁকা করে আমি বিছিয়ে নেব। বিছিয়ে নিয়ে আমি মুখটাকে সিল করে দিয়ে ঠিক এভাবেই আমি এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নেব। তারপর যখন আপনার যতটুকু প্রয়োজন বের করে রান্না করে নিতে পারবেন। আর আমি ফুলকপি ডাঁটাগুলোকেও সেম প্রসেসে এভাবেই পানিটা ঝরিয়ে নিয়ে, পানিটা পানির মধ্যে সেদ্ধ করে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে ডাঁটাগুলোকে শুকনো করে নিয়ে ঠিক এভাবেই আমি পলি ব্যাগে বিছিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। ফুলকপির সঙ্গে আপনারা তখন এই ডাঁটাগুলোকেও সেম প্রসেসে রান্না করতে পারবেন।